Hello everyone, I hope you are all well. তো চলে এলাম আরও একটা দারুণ ভিডিও নিয়ে। আমাদের যেখানে বাড়ি তার পাশের পাড়াতেই একটা বড় করে লক্ষ্মী পুজো হয়। আমাদের গ্রামে লক্ষ্মী পূজা, গণেশ পূজা, সন্তোষী পূজা, মনসা পূজা, কালী পূজা সব পুজোই হয়, শুধু হয় না বলতে গেলে দুর্গা পূজা। তো আমি ওখানে মায়ের সাথে গিয়েছিলাম আর আমাদের বাড়ির পাশে অনেকজন গিয়েছিল। বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমাকে জানিও যে কোন প্রোগ্রামটা তোমাদের বেশি ভালো লেগেছে।
চলুন ফিরবো একটু সরাসরি সঙ্গীতের আসরে। না না না, ঠিক আছে, ঠিক আছে।
টিভিতে দেখালি ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাবালি। রাজবি।
দাঁড়াতে বলেছি। চল একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও। কে বাত! আচ্ছা, আমাদের জুটিটা কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে তো? রোমান্টিক জুটি। এবার আমার একটা প্রেমিকার জন্য গান গাই, গাইবো তো? কতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, জিরো চান জিরো পার্সেন্ট বেকার জীবনটা। সবাই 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 তাড়াতাড়ি। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, জিরো চান জিরো পার্সেন্ট। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে।
প্রোগ্রাম শেষে আমার ভাই মণ্ডপে এসে মায়ের সামনে একবার মাকে টাটা করছে, একবার প্রণাম করছে, তারপর ব্যায়াম দেখাচ্ছিল। ও অনেক ছোট থেকেই যেখানে ঠাকুর দেখবে সেখানেই ঠাকুরকে প্রণাম করবে, আর ওই যে দেখো ব্যায়াম করছে। তো আজকের ভিডিওটা এতটাই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো তোমাদেরকে আরও বলতে হবে না, তোমরা নিশ্চয়ই জানো ভালো লাগলে কি করতে হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।